একদিন শ্রী রাধারানীর সামনে রাধারানী সখীদের সঙ্গে কুঞ্জে বসে রোদন করছেন। ললিতা বলছেন, রাধে তুমি এত কাঁদছো কেন, এত মন মরা কেন? জানি তুমি তার কথা চিন্তা করছো, একবারটি পিছন ফিরে দেখো। রাধে যেমনি পিছন ফিরেছে, দেখছে শ্যামল সুন্দর পিছনে দাঁড়িয়ে আছে, তার চোখ দুটো লাল। কেন? বলে রাধারানী যখন রোদন করেন আমার জন্য, আমার বিরহে, ওই যে রাধারানী আমার হৃদয়ে থাকেন। যে ভক্ত আমাকে স্মরণ করেন আমিও তাকে তখন সেরকমভাবে স্মরণ করি। যে আমার জন্য রোদন করেন, আমার জন্য কাঁদেন, আমি।